গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে আসলাম রান্না বান্নার ভিডিও নিয়ে। এই যে দেখুন, এটা দেশি মুরগি, ছোট সাইজের মুরগি, সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে তেজপাতা, লং এলাচি নিয়েছি, এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা নিয়েছি। আর এটা হচ্ছে টাইগার মুরগি আর দেশি মুরগির ঠ্যাং মাথা, মুরগির চামড়া দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এখানে আছে জিরা বাটা। তো আমরা এখন চুলায় চলে যাব। একটা কড়াই বসিয়ে দিব। এই কড়াইয়ের মধ্যে রান্না করে নিব দেশি মুরগিটা। কড়াইটা গরম করে নেব। তেলটা গরম করে নিয়েছি। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন তেজপাতাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু বাদামি কালার ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন মশলা দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নেব। এর সাথে দিয়ে দিব জিরা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে মশলাটা কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসটা দিয়ে দিলাম।
মশলাটা মিশিয়ে নিয়ে কষানোর জন্য ঝোল দিয়ে দেব। মশলা মেশানো শেষ, এখন একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিলাম। এই যে দেখুন, আমাদের মুরগির মাংস বোনা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিব। আর এই ঠ্যাং পাতা পরের ভিডিওতে দেখানো হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেশি মুরগিটা রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।